কিরে তোরা কোথায় ছিলি? Shinchan, doremon, halk, তোর তো খুঁজেই পাওয়া যায় না এখন। আরে এক জায়গায় যাবি, একটা প্ল্যান করেছি। হ্যাঁ হ্যাঁ যাবো যাবো। কোথায় মামা, কোথায় কোথায়? আরে আমার mama bari যাবি তোরা সবাই? হ্যাঁ হ্যাঁ যাবো যাবো যাবো। হ্যাঁ হ্যাঁ কি মজা, mama bari ঘুরতে যাবো, কি মজা কি মজা। দাঁড়া দাঁড়া বাবা এসছে, দেখি বাবা কি বলে। দাঁড়া দাঁড়া বাবাকে জিজ্ঞাসা করে নি। বাবা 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 mama bari যাবো, mama bari যাবো, যেতে দাও না আমাকে, যেতে দাও না। এ যাবি, দাঁড়া দাঁড়া, যাবি যখন হ্যাঁ আজকেই চলে আসতে হবে, থাকতে পারবি না, তোর মা নেই বাড়িতে। ঠিক আছে আমি জামাটা পরে নেই, জামাটা পরে নিই। এ দেখ তো আমার জামাটা কোনটা ভালো লাগে, চেঞ্জ করে দেখি দেখি দেখি, এটা এটা কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে ভালো লাগছে, ঠিক আছে এটা পরে নিলাম। টাকা নেই, টাকা টাকা নেই, টাকা নেই, কিছু টাকা নেই নেই। দাঁড়া দাঁড়া, তোদের তো আবার খেতে দিতে হবে, দাঁড়া। এই তাড়াতাড়ি আয়, তোরা পিছিয়ে পড়িস কেন, তাড়াতাড়ি আয়। আরে এত পিছিয়ে পড়লে হবে? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আমার সঙ্গে আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয় তোরা। কি মজা করবো গিয়ে গ্রামের মা বাড়িতে, একদম পুরো গ্রাম, আমাদের তো শহরে থাকি আমরা, গ্রামের গ্রামের জিনিস দেখেছিস কখনো? তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, কখনোই দেখিস নি গ্রামের কিরকম হ্যাঁ রাস্তাঘাট ঘর বাড়ি, তোরা তো দেখতেই পারিস না। এ তাড়াতাড়ি আয়, গাড়িতে বস, এই তাড়াতাড়ি বস বস বস, আমি এখনই দাঁড়া ম্যাপটা খুলে দেখি। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, দাঁড়া আমাদের ডগিটাকে ডগিটাকে বলে যাই বাড়িটা খেয়াল রাখতে। তোরা গাড়িতে বসে থাক, আমি নেমে ডগিটাকে বলে আসি বাড়িটাকে খেয়াল রাখতে। দাঁড়া ডগি কি করছিস এখানে? এই চুপ চুপ, আস্তে আস্তে আস্তে, আমাকে কামড়াবি নাকি? এই তোকে খাবার দিয়েছি তো খেয়ে নে। এ তোরা নামতে বললাম না, তোরা আবার গাড়ি থেকে নামলি। এ যা বৃষ্টি চলে এসে, দাঁড়া বৃষ্টি টপ করে নিই, বৃষ্টি টপ করে নিয়ে তোরা গাড়িতে বস, দাঁড়া বৃষ্টি টপ করে নিই। হ্যাঁ অফ হয়ে গেছে, আয় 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 গাড়িতে আয়, বস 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 বস। এত তারা পিছিয়ে পড়িস কেন তোরা? তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, গাড়িটাকে আমি ছেড়ে দেবো, তাড়াতাড়ি আয়। কি রে তোরা সত্যি পারিস বটে, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, তাড়া ওঠ গাড়িতে ওঠ, গাড়িতে ওঠ, হ্যাঁ তাড়াতাড়ি ওঠ ওঠ। বৃষ্টিতে থামিয়ে দিয়েছি, এখন গ্রামের মামা বাড়িতে যাবো, কি মজা কি মজা। Shinchan, doremon, halk আমার গাড়ি চালানো দেখেছিস? দেখ দেখ কিভাবে গাড়ি চালাই আমি, দেখ একবার দেখে নে, দেখ দেখ এবার কি স্পিডে চালাবো এবার আমি। না মামা গাড়ি আসতে চালাও, আমার ভয় লাগছে, যদি অ্যাক্সিডেন্ট করে দেয় তাহলে তো মরে যাবো। মামা না না কিচ্ছু হবে না কিচ্ছু হবে না, আমি ঠিক সাবধানে চালিয়ে নেবো, তুই চিন্তা করিস না, আমি ঠিক চালাবো চালাবো, কোনো ভয় নেই কোনো ভয় নেই। তোরা যদি এইটুকু স্পিডে যদি ভয় পাস তাহলে কি বলবো তোদের। না না মামা ভয় লাগে, একটু একটু ভয় লাগে। না না এই চলে এসছি, আর এক মিনিট লাগবে তো মা বাড়িতে চলে আসলাম। এই দেখ ঘর বাড়ি কিরকম, দেখ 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 কিরকম চলে এসছি। দাঁড়া দাঁড়া, নাম সবাই নাম, তো দাদু বাড়ি আছে কিনা দেখি, দাঁড়া। ও দাদু দাদু কোথায় আছো দাদু? ও দাদু দাদু, বাড়িতে কেউ তো সারা শব্দই দিচ্ছে না। কি ব্যাপার মোষগুলো কিরকম, হ্যাঁ বড় বড় মোষ। ও দাদু দাদু দাদুকে তো পাচ্ছি না, কোথায় চলে গেল দাদু দাদু দাদু?
Shinchan doremon তোরা বাইরে দাঁড়া, আমি দাদুকে একটা কল করি, দাঁড়া। তোরা আসিস না, তোরা মোষের কাছে যাস না, আবার গুঁতো দিয়ে মেরে ফেলবে কিন্তু, যাস না। না না যাচ্ছি না মামা। এই তো তোর দাদু চলে এসছে, এখানে আয়, এখানে আয়, এখানে আয়। তোর দাদু চলে এসছে, এখানে আয়, এখানে আয়, এখানে আয়। তোরা বাইরে কি করিস? আয় আয় আয়, ওদিকে যা, যেতে না বললাম ওদিকে যাস না, ওদিকে না হলে গুঁতো খাবি, মরে যাবি পুরো। দাদু কেমন আছে? দাদু
ভালো আছি নাতি, তোর বাড়ির সবাই কেমন আছে? তোর মা কেমন আছে? তোর বাবা কেমন আছে?
ভালো আছে, ভালো আছে দাদু, ভালো আছে, সবাই ভালো আছে। হ্যাঁ মামাকে তো দেখতে পাচ্ছি না, মামা কোথায় আছে?
তোর মামা তো ডিউটিতে চলে গেছে, কি বলবো আর তোর মামাকে, যে যেতে না বললাম তাও আজকে চলে গেল।
দাদু তো মামা কখন আসবে?
নাতনি, তোর মামার তো আনা আসতে অনেক দেরি রে।
ঠিক আছে ঠিক আছে দাদু, আমি বাড়ির চারপাশটা দিয়ে ঘুরে দেখি কিরকম। আমি তো শহরে ছিলাম, এখানে গ্রামের কিরকম, হ্যাঁ, বাড়ির চারপাশটা একটা ঘুরে দেখি কিরকম, আমি তো দেখিনি। বাবা কত বড় মোষ, এই গুতো না দেয় আবার, এই তোরা সর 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 সর। এই দেখ কত বড় একটা জলের ট্যাঙ্কি, এ ট্রেন আসছে, আয় আয় আয়, দেখে যা ট্রেন। এই দেখ কি কাজ দিয়ে ট্রেন যাচ্ছে রে, এই দেখ এই দেখ, দেখেছিস দেখেছিস? doremon doremon দেখ, halk দেখ, সবাই দেখ, চলে গেল। স্পিড খুব, ট্রেনের স্পিডটা খুব স্পিড। দেখ দেখ এখানে দেখ কি সুন্দর লাগছে গ্রামের পরিবেশে। এই দেখ একটা টিউবওয়েল। এই দেখ দাদুর কাছে যাই, দাদুকে বলি আজকে বাড়িতে চলে যাবো, থাকবো না। দাদু দাদু আজকে আমরা চলে যাচ্ছি, থাকবো না। এই চল Shinchan doremon halk, আয় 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 গাড়িতে বস, আয় আয় তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি। তোরা এত পিছন পড়িস কেন বলিস তো? তোদের ছোট ছোট হাত পা, তোরা তাড়াতাড়ি চলে আসতে পারবি তা না, তোরা গুটি গুটি পায়ে আসিস। ওঠ ওঠ গাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, ওদের জন্য আর পারি না, তাড়াতাড়ি ওঠ তাড়াতাড়ি ওঠ। কি করিস তোরা, তাড়াতাড়ি গাড়িতে উঠবি তা না, তোরা এখনো দাঁড়িয়ে আছিস ওইখানে, এত পিছন পড়িস কেন তোরা, তাড়াতাড়ি ওঠ। চান দেখ doremon এখনো ওঠেনি। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, কি মজা কি মজা। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল।